আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা থাম্বনেইল নিয়ে দেখে বুঝতে পারছেন আমি কী নিয়ে আলোচনা করব। চরমোনাই পীরের প্রশংসা করলেন আলী হাসান ওসামা, যে কখনো মন্তব্য ছাড়া ফেসবুকে হোক, মাহফিল হোক, সবসময় সেই এই চরমোনাইয়ের বিরুদ্ধে কথাই বলে যাইত। রাজনীতিক হোক, এই আমিরে মুজাহিদ বলতো, মানে কী কারণে বলতো, এই সব কিছু নিয়ে সবসময় বাড়াবাড়ি করতো। যে সে আলী হাসান ওসামা আজকে তার স্ট্যাটাসটা দেখেন, তিনি তার ফেসবুকে লিখেন, গত রাতে হাটহাজারীতে দুটো প্রোগ্রাম শেষ সকালে ঢাকা ফেরার পথে বিমানবন্দরে আকস্মিক দেখা মাওলানা রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে। কাকতালীয়ভাবে সিটও পড়েছে একসাথে। তার সাদাসিধা চলাফেরা ও বিনয় কথাবার্তা মাত্রাতিরিক্ত বিস্মিত করল। তিনি যে এতটা দিলখোলা মানুষ, কাছ থেকে না দেখলে বোঝার উপায় নেই। মন খুলে বহু বিষয়ে কথা বললেন, যেন আমি তার কতকালের চেনা। অথচ এভাবে আজও প্রথম দেখা। মনে হয়নি আমার উপর তার কোনো রাগ বা অসন্তোষ আছে। যদিও চিনেন ও অনেক খবর পেয়ে থাকেন, প্রথম বাক্য থেকেই তা স্পষ্ট হয়েছে। সবচেয়ে বেশি আলোচনা করলেন ইসলামপন্থীদের ঐক্য নিয়ে। এ ব্যাপারে তার সর্বোচ্চ আন্তরিক মনে হয়েছে। আমিও যোগ করলাম, এমন সম্ভাবনার মুহূর্তে যদি ঐক্য না হয়, তাহলে আর হবে কে? তিনিও জানালেন, ঐক্য প্রচেষ্টা ইতিমধ্যে বহুদূর অগ্রসর হয়েছে। আল্লাহ নুসরত যদি শামিল থাকে, হাল থাকে, অন্তত নির্বাচনকে কেন্দ্র করে সবাই এক প্ল্যাটফর্মে আসার সমূহ সম্ভাবনা আছে। আল্লাহ তাকে নেক হায়াত দান করুন। এই যে আলী হোসেন ওসামা ভাই কি সুন্দর একটি কথা বললেন, যখন পীর সাহেব হুজুরের সাথে দেখলেন, বুঝলেন, এখন নিজেও একটা রাজনীতির মধ্যে, রাজনীতির একটা দলের মধ্যে যুক্ত হলেন, বুঝলেন রাজনীতিটা কি, সেটা কি কোনো ইসলাম বিরোধীতে কোনো রাজনীতি কি না, বা কি রাজনীতিটা। তিনিও বলছেন তিনি খেলাফত মজলিসের সদস্য হয়েছেন, ভালো একটা সদস্য হয়েছেন। তার এই আচরণ দেখে বিস্মিত ওলামায়ে কেরাম। এভাবে আমরা চাই ওলামায়ে কেরামগুলা একসাথ হোক, একসাথ হয়ে একটা প্ল্যাটফর্ম হয়ে বাংলাদেশের যেন জাতির কল্যাণ হয়, ইসলাম কায়েম হয়। সালাম। আসসালামু আলাইকুম।